আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি। ইলিশ মাছ আমার খুব প্রিয়, আপনাদেরও ইলিশ মাছ অনেক প্রিয়, তাই ভাবলাম আপনাদের সাথে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতির রান্নাটা শেয়ার করি। প্রথমে ইলিশ মাছের মাথা নিয়ে নিলাম এবং ফ্রাইং প্যানে তেল গরম করতে দিলাম। আস্তে আস্তে তেলটা গরম হয়ে যাবে। গরম হলে পরে আমি এর সাথে পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিলাম। কেউ অনেকে আস্তা পেঁয়াজ রসুন কাঁচা কুচি যেটা সেটাও দিয়ে রান্না করে, তো সেটা আমার কাছে একটু টেস্ট লাগে না, আমি এটাকে ব্লেন্ড করে তারপর দিলাম। এর সাথে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, কাঁচামরিচ এগুলা অ্যাড করলাম। তো এইটা যখন আস্তে আস্তে কষে আসবে তখন এটা পানিটা ভালোভাবে কষাতে হবে, না কষালে কী হবে, হলুদের গন্ধটা থেকে যাবে। এরপর ইলিশের মাথাগুলো আমি দিয়ে দিয়ে দিলাম। কেউ ইচ্ছা করলে এটা কেটে দিতে পারে। এটা ভালোভাবে কষাতে হবে। কষানো হলে তখন আমি আস্তে আস্তে কচুরলতিটা দিয়ে দিব। কচুরলতিটা দিয়ে দিলে এটা ভালোভাবে নাড়াচাড়া করে আস্তে আস্তে ভালো করে নাড়াচাড়া করে সাথে একটু পানি দিয়ে দিব যাতে এটা সিদ্ধ হয়। সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো এটা সিদ্ধ হয়ে আসলে আমরা আবার একটু নাড়াচাড়া দেব। নাড়াচাড়া দিয়ে এটা সুন্দরভাবে আমরা এটা সেট করে দিব। তো বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কি হবে, এটা নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে, বেশি নরম হয়ে গেলে খেতে অত একটা ভালো লাগবে না। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। কোনো কোনো এলাকায় কীভাবে খায় তা কমেন্টে জানাবেন। যারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন এবং অবশ্যই ফলো দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।